বাদাম খেতে কে না ভালোবাসে? কিন্তু জানেন কি, এই ছোট ছোট বাদামগুলোই হতে পারে আপনার শরীরের বিশাল শক্তির ঘর। আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন প্রকার বাদামের অসাধারণ উপকারিতা, যেগুলো আপনাকে রাখবে ফিট, তরুণ ও এনার্জিতে ভরপুর। প্রথমেই আসি কাজু বাদামে। কাজু বাদামে আছে ভিটামিন ই, ম্যাগনেশিয়াম ও প্রোটিন, যা আপনার হাড়কে মজবুত রাখে এবং ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। এটি গুড ফ্যাট সমৃদ্ধ, যা হার্টের জন্য দারুণ উপকারী। তবে মনে রাখবেন, অতিরিক্ত কাজু খেলে ওজন বাড়তে পারে, তাই দিনে 4-5টা যথেষ্ট। আমাদের সবচেয়ে পরিচিত বাদাম চিনাবাদাম। এটি আসলে প্রোটিন ও আয়রনের দারুণ উৎস। চিনাবাদাম খেলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, পাশাপাশি মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। আর যারা জিম করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট প্রি ওয়ার্কআউট স্ন্যাক। আখরোটকে বলা হয় ব্রেইন ফুড, কারণ এর গঠনটা মস্তিষ্কের মতো আর উপকারিতাও ঠিক তেমন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই বাদাম স্মৃতিশক্তি বাড়ায়, স্ট্রেস কমায় আর ঘুমের মান উন্নত করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। আমন্ড বা কাঠবাদাম হল ত্বক ও চোখের জন্য প্রাকৃতিক টনিক। এতে আছে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায় এবং ত্বককে রাখে উজ্জ্বল। সকালে ভেজানো 5-6টা বাদাম খেলে মনোযোগ, স্মৃতিশক্তি ও শরীরের এনার্জি বাড়ে। এটি চুলের জন্যও দারুণ উপকারী। আর সবচেয়ে ভালো বিষয়, কাঠবাদাম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। পিস্তাবাদাম দেখতে ছোট হলেও এর গুণ অনেক। এতে আছে ফাইবার, পটাশিয়াম, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের হজমে সাহায্য করে, কোলেস্টেরল কমায় এবং ত্বক রাখে স্বাস্থ্যকর। পিস্তাবাদাম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়েট কন্ট্রোলে রাখে। যারা ওজন কমাতে চান, তাদের জন্য এটি দারুণ হেলদি স্ন্যাক, দিনে এক মুঠোই যথেষ্ট। এই ধরনের বাদাম হয়তো আমাদের দেশে ততটা প্রচলিত নয়, কিন্তু এরা পুষ্টিতে ভরপুর। ব্রাজিল নাটে থাকে প্রচুর সেলেনিয়াম, যা থাইরয়েড হরমোন ব্যালেন্স রাখে এবং ত্বক চুলের যত্নে সাহায্য করে। অন্যদিকে হ্যাজেল নাটে আছে ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট, যা রক্তনালী শক্তিশালী করে ও হার্টকে রাখে ভালো। প্রতিদিন 1-2টা নাটি যথেষ্ট, অতিরিক্ত খেলে সেলেনিয়াম ও ফ্যাট বেশি হয়ে যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন, প্রতিদিন সামান্য পরিমাণ বাদাম খাওয়ার অভ্যাস শরীরের জন্য কতটা উপকারী। তবে সবকিছুর মতো বাদামও পরিমাণ মতো খাওয়া জরুরি। এক মুঠো মিশ্র বাদাম প্রতিদিনই আপনাকে রাখতে পারে এনার্জেটিক, তরুণ ও সুস্থ।